মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়, মিথ্যা বলে নেশা খায়।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন স্লোগান দিয়েছে মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই, নওজুবিল্লাহ মিন জালিক।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন স্লোগান দিয়েছে মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব নাউজুবিল্লাহি মিন যালিক।
চরমোনাইর পীর সাহেবরা নেশা গ্রহণ করেন বা চরমোনাইর মুরিদরা যারা সুন্নতের আমল করেন তারা নিশা খায়, শয়তান অবিশ্বাস করবে না।
চরমোনাই পীর সাহেব নেশা গ্রহণ করেন বা চরমোনাইর মুরিদরা যারা সুন্নতের আমল করেন তারা নেশা খায়, শয়তান অবিশ্বাস করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ, চরমোনাই বাংলাদেশের বরিশাল জেলার শুধুমাত্র একটি এলাকার নাম নয়।
প্রিয় দর্শক, চরমোনাই বাংলাদেশের বরিশাল জেলার শুধুমাত্র একটি এলাকার নাম নয়, চরমোনাই হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ইসলাম প্রিয় মানুষের একটি ঠিকানা।
চরমোনাই হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি ইসলাম প্রিয় মানুষের একটি ঠিকানা। চরমোনাই হুজুরদের সাথে সম্পর্ক রেখে এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সন্ধান পায়।
চরমোনাই হুজুরদের সাথে সম্পর্ক রেখে এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সন্ধান পায়।
বাস্তবে সুন্নাত কিভাবে আমল করতে হয় চরমোনাই গিয়ে শিখে আসে, সুন্দর ব্যবহার শিখে, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে।
বাস্তবে সুন্নাত কিভাবে আমল করতে হয় চরমোনাই গিয়ে শিখে আসে, সুন্দর ব্যবহার শিখে, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করে।
চরমোনাই গিয়ে এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সোনার মানুষে রূপান্তরিত হয়।
চরমোনাই গিয়ে এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সোনার মানুষে রূপান্তরিত হয়।
অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে, আজকে দেখলাম রাজধানী ঢাকায় এদেশের একটি বড় রাজনৈতিক দল তারা একটা মিছিলের আয়োজন করেছিল।
অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে, আজকে দেখলাম রাজধানী ঢাকায় এদেশের একটি বড় রাজনৈতিক দল তারা একটা মিছিলের আয়োজন করেছিল।
সেই মিছিলে দেখলাম চরমোনাইয়ের পীর সাহেবদেরকে তারা গালিগালাজ করল।
সেই মিছিলে দেখলাম চরমোনাইয়ের পীর সাহেবদেরকে তারা গালিগালাজ করল।
বিএনপির কাছ থেকে এরকম আমরা কখনো আশা করি না।
বিএনপির কাছ থেকে এরকম আমরা কখনো আশা করি না।
এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ইসলামের বিধানগুলো কম মানুক আর বেশি মানুক, বাস্তবে আলেম ওলামা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, পীর, বুজুর্গ, এক কথায় ইসলামের সম্মানিত শিক্ষক যারা যারা মানুষকে ইসলাম শিক্ষা দেন, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান যে যে দলেরই হোক না কেন আলেমদেরকে খুবই সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন, কোনো সন্দেহ নাই।
এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ইসলামের বিধানগুলো কম মানুক আর বেশি মানুক, বাস্তবে আলেম ওলামা, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, এক কথায় ইসলামের সম্মানিত শিক্ষক যারা, যারা মানুষকে ইসলাম শিক্ষা দেন, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান যে যে দলেরই হোক না কেন আলেমদেরকে খুবই সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসেন, কোনো সন্দেহ নাই।
কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে বিএনপির মিছিল থেকে যেইভাবে চরমোনাই পীর সাহেবদেরকে আক্রমণাত্মক গালিগালাজ ও হুমকি ধমকি দেওয়া হয়েছে, এটা আমি মনে করি এই জাতির জন্য একটা অশনি সংকেত।
কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে বিএনপি মিছিল থেকে যেইভাবে চরমোনাই পীর সাহেবদেরকে আক্রমণাত্মক গালিগালাজ ও হুমকি হুমকি দেওয়া হয়েছে, এটা মনে করি এই জাতির জন্য একটা অশনি সংকেত।
আলেম ওলামাদেরকে চ্যালেঞ্জ করে কেউ পার পায় নাই, কেউ রক্ষা পায় নাই।
আলেম ওলামাদেরকে চ্যালেঞ্জ করে কেউ পার পায় নাই, কেউ রক্ষা পায় নাই।
ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, তারা হচ্ছেন আল্লাহর বন্ধু।
ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ, তারা হচ্ছেন আল্লাহর বন্ধু।
আল্লাহ নিজে বলছেন কোরআনুল কারিমে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ নিজে বলছেন কোরআনুল কারীমে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
যারা ওলামায়ে কেরামগণ তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচাইতে বেশি ভয় করেন।
যারা ওলামায়ে কেরামগণ তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচাইতে বেশি ভয় করে।
প্রিয় ভাই, যাদের অন্তরে আল্লাহর ভয় বেশি রয়েছে, যারা আল্লাহকে বেশি ভয় করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করেন, যারা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য হাসিলের জন্যে রাতের আধারে, রাতের গভীরে সবাই যখন ঘুমিয়ে থাকেন, আরামের নিদ্রাকে হারাম করে যারা কান্নাকাটি করেন, তাহাজ্জুদ পড়েন, কোরআনুল কারীমের তিলাওয়াত করেন, সেই আলেমদের প্রতিপক্ষ আপনি হয়ে কখনো আল্লাহর রহমত আশা করতে পারেন না।
প্রিয় ভাই, যাদের অন্তরে আল্লাহর ভয় বেশি রয়েছে, যারা আল্লাহকে বেশি ভয় করেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করেন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য হাসিলের জন্য রাতের রাতের গভীরে সবাই যখন ঘুমিয়ে থাকে, নিদ্রাকে হারাম করে যারা কান্নাকাটি করেন, তাহাজ্জুদ করেন, কোরআনুল কারীমের তিলাওয়াত করেন, সেই আলেমদের প্রতিপক্ষ আপনি হয়ে কখনো আল্লাহর রহমত আশা করতে পারেন না।
কারণ আল্লাহ নিজে বলছেন আলেমরা হচ্ছেন আল্লাহর বন্ধু।
কারণ আল্লাহ নিজে বলছেন আলেমরা হচ্ছেন আল্লাহর বন্ধু।
আসুন শুনি আজকে বিএনপির মিছিলে কিভাবে চরমোনাই হুজুরদেরকে আক্রমণ করা হয়েছে, আমরা একটু শুনি।
আসুন শুনি আজকে বিএনপির মিছিলে চরমোনাই আক্রমণ করা হয়েছে। আমরা
মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে তামাক খাই, মিথ্যা বলে নেশা খাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন স্লোগান দিয়েছে মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই, নওজুবিল্লাহ মিন জালিক।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন স্লোগান দিয়েছে মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব, নাউজুবিল্লাহি মিন যালিক।
চরমোনাইর পীর সাহেবরা নেশা গ্রহণ করেন বা চরমোনাইর মুরিদরা যারা সুন্নতের আমল করেন তারা নিশা খায়, শয়তান অবিশ্বাস করবে না।
চরমোনাই পীর সাহেব নেশা গ্রহণ করেন বা চরমোনাইর মুরিদরা যারা সুন্নতের আমল করেন তারা নেশা খায়, শয়তান অবিশ্বাস করে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা যেই দলটাকে ডানপন্থী দল মনে করতাম বি এন পি, আজকে সেই বিএনপির একটি মিছিল থেকে এইভাবে চরমোনাই পীর সাহেবদের বিরুদ্ধে আক্রমণাত্মক স্লোগান দেওয়া হয়েছে।
কিন্তু দুঃখের বিষয়, আমরা যেই দলটাকে ডানপন্থী দল মনে করতাম বি এন পি, আজকে সেই বিএনপির একটি মিছিল থেকে চরমোনাই পীর সাহেবদের বিরুদ্ধে আক্রমণাত্মক স্লোগান দেওয়া হয়েছে।
আপনি একজন মানুষের সমালোচনা করেন, করতেই পারেন, কোনো সমস্যা নাই।
আপনি একজন মানুষের সমালোচনা করতেই পারেন, কোনো সমস্যা নাই।
আমার সমালোচনা করার অধিকার আপনার আছে, আপনার সমালোচনা করার অধিকারও আমার আছে, কিন্তু সেটা হতে হবে শালীনভাবে, সুন্দর ভাষায়, মার্জিতভাবে।
আমার সমালোচনা করার অধিকার আপনার আছে, আপনার সমালোচনা করার অধিকারও আমার আছে, কিন্তু সেটা হতে হবে শালীনভাবে, সুন্দর ভাষায়, মার্জিতভাবে।
এর মধ্যে কোনো মিথ্যা থাকবে না, এর মধ্যে কোনো অসম্মান থাকবে না।
এর মধ্যে কোনো মিথ্যা থাকবে না, এর মধ্যে কোনো অসম্মান থাকবে না।
চরমোনাইর পীর সাহেবদেরকে দলমত নির্বিশেষে এই দেশের সব মানুষ শ্রদ্ধা করেন, সম্মান করেন।
চরমোনাইর পীর সাহেবদেরকে দলমত নির্বিশেষে এই দেশে সব মানুষ শ্রদ্ধা করেন, সম্মান করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেই আদর্শের উপর বিএনপিটা গঠন করেছিলেন, অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে কিছু নেতাকর্মীদের আচরণে আজকে বিএনপির বদনাম হচ্ছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেই আদর্শের উপর বিএনপিটা গঠন করেছিলেন, অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে কিছু নেতাকর্মীদের আচরণে আজকে বিএনপির বদনাম হচ্ছে।
আপনারা কি মনে করেন আমরা বিএনপিকে ভালোবাসি না?
আপনারা কি মনে করেন আমরা বিএনপিকে ভালোবাসি না?
আমরা আওয়ামী লীগকে যেই নজরে দেখতাম বিএনপিকে আমরা সেই নজরে দেখি না।
আমরা আওয়ামী লীগকে যেই নজরে দেখতাম বিএনপিকে আমরা সেই নজরে দেখি না।
আমি আগেও বলছি, এখনও বলি, বিএনপির প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে।
আমি আগেও বলছি, এখনও বলি, বিএনপির প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে।
আমরা এটাকে একটা ডানপন্থী দল মনে করি।
আমরা এটাকে একটা ডানপন্থী দল মনে করি।
কিন্তু দুঃখের বিষয়, ইসলাম এবং আলেমুল আমাদেরকে নিয়ে আওয়ামী লীগও যেই ভাষা ব্যবহার করে নাই, সেই ভাষা আজকে ইসলাম এবং আলেমুল আমাদেরকে নিয়ে, পীর বুজুর্গদেরকে নিয়ে সেই ভাষা আজকে ইউজ করছে বিএনপির কিছু ভাইয়েরা।
কিন্তু দুঃখের বিষয়, ইসলাম আলেমুল আমাদেরকে নিয়ে আওয়ামী লীগও যেই ভাষা ব্যবহার করে নাই, সেই ভাষা আজকে ইসলাম এবং আলেমুল আমাদেরকে নিয়ে, পীর বুজুর্গদেরকে নিয়ে সেই ভাষা আজকে ইউজ করছে বিএনপির কিছু ভাইয়েরা।
আমি সবাইকে দোষারোপ করব না, কিছু ভাইয়েরা।
সবাইকে দোষারোপ করব না, কিছু ভাইয়েরা।
যদি এগুলো পরিহার না করা হয় তাহলে মনে রাখতে হবে এই দেশের কোটি কোটি মুসলমান তারা কিন্তু ইসলাম প্রিয়, তারা ইসলামকেই ভালোবাসে।
যদি এগুলো পরিহার না করা হয় তাহলে মনে রাখতে হবে এই দেশে কোটি কোটি মুসলমান তারা কিন্তু ইসলাম প্রিয়, তারা ইসলামকেই ভালোবাসে।
তাই কেউ যদি ইসলামকে, আলেমুল আমাদেরকে আঘাত করে, এই দেশের কোটি কোটি মুসলমান তাদেরকে সমর্থন করবে না।
তাই কেউ যদি ইসলামকে আলেমুল আমাদেরকে আঘাত করে, এই দেশের কোটি কোটি মুসলমান তাদেরকে সমর্থন করবে না।
সম্মানিত ভাইরা, বিএনপির একটি ওলামা দল আছে।
সম্মানিত ভাইরা, বিএনপির একটি ওলামা দল আছে, ওলামা দলের একটা মিটিং হয়েছে।
ওলামা দলের একটা মিটিং হয়েছিল। এক ভাই কিভাবে তার দলের শ্রেষ্ঠত্ব এবং চরমোনাইর পীর সাহেবদেরকে হুমকি ধমকি দিয়েছে, একটু শুনুন।
এক ভাই তার দলের শ্রেষ্ঠত্ব এবং চরমোনাইর পীর সাহেবদেরকে হুমকি ধমকি দিয়েছে, একটু শোনো।
চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ফেলে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে Mahfil করতে পারবে না, তোমাকে Mahfil করতে দেবো না ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, দেখুন কত আক্রমণাত্মকভাবে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমার দুইটা দাঁত ভাঙছে আওয়ামী লীগ, বাকি সব দাঁতগুলা ওলামা দলের সেই ভাই বক্তব্য দিয়েছেন ওনারা ভেঙ্গে দিবেন।
সম্মানিত ভাইরা, দেখুন কত আক্রমণাত্মকভাবে শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন, তোমার দুইটা দাঁত ভাঙছে আওয়ামী লীগ, বাকি সব দাঁতগুলা ওলামা দলের সেই ভাই বক্তব্য দিয়েছেন, ওনারা ভেঙে দিবেন।
একটা ওলামা দলের ব্যানারে যারা আছেন আমরা মনে করি অবশ্যই তারা আলেম ওলামা।
ওলামা দলের ব্যানারে যারা আছে আমরা মনে করি অবশ্যই তারা আলেম ওলামা।
তো একজন পীর সাহেবের সব দাঁত ভেঙ্গে দিবে, এটা কোনো রাজনৈতিক দলের উলামা শাখার কোনো আলেমের বক্তব্য হতে পারে?
পীর সাহেবের সব দাঁত ভেঙে দিবে, এটা কোনো রাজনৈতিক দলের উলামা শাখার কোনো আলেমের বক্তব্য হতে পারে?
অন্য কোনো জেনারেল ব্যক্তি যদি এই বক্তব্য দেয় তাও মেনে নেওয়া যায়, কিন্তু উলামা শাখার উলামা শাখার মধ্যে যারা আছে আমরা ধরে নিব অবশ্যই তারা আলেম।
অন্য কোনো জেনারেল ব্যক্তি যদি এই বক্তব্য দেয় তাও মেনে নেওয়া যায়। উলামা শাখা উলামা শাখার মধ্যে যারা আছে আমরা ধরে নিব অবশ্যই তারা আলেম।
তাহলে একটা আলেমের বক্তব্য এরকম হতে পারে না একজন পীর সাহেবের সব দাঁত ভেঙে দিবে।
তাহলে একটা আলেমের বক্তব্য এরকম হতে পারে না একজন পীর সাহেবের সব দাঁত ভেঙে দিবে।
এই জায়গার থেকে একটা প্রশ্ন জাগে, এই দেশের কোটি কোটি মানুষের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব চরমোনাইয়ের শায়েখ মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, ওনার মতো ব্যক্তিকে যদি এই রকম হুমকি দেওয়া হয় তাহলে অন্য যারা সাধারণ আলেম ওলামা তাদেরকে তো তারা গোনাই ধরবে না, যখন তখন নির্যাতন করবে।
এই জায়গা থেকে একটা প্রশ্ন জাগে, এই দেশের কোটি কোটি মানুষের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব চরমোনাইয়ের শায়েখ ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, ওনার মতো ব্যক্তিকে যদি এইরকম হুমকি দেওয়া হয়, অন্য যারা সাধারণ আলেম ওলামা তাদেরকে তো তারা গোনাই ধরবে, যখন তখন নির্যাতন করবে।
বাস্তবতা এটাই মনে হচ্ছে না?
এটাই মনে হচ্ছে না।
তারপরে আরও দেখলাম বিএনপির ওলামা দলের ভাইরা এবং বিএনপির বেশ কয়েকজন ছাত্রদল যুবদলের নেতা বক্তব্য দিয়েছে, চরমোনাইর পীর সাহেবরা যেই দিকেই যাবে সেই দিকেই তাদেরকে অ্যাটাক করবে।
তারপরে আরো দেখলাম বিএনপির ওলামা দলের ভাইরা এবং বিএনপির বেশ কয়েকজন ছাত্রদল যুবদলের নেতা বক্তব্য দিয়েছে, চরমোনাই পীর সাহেবরা যেই দিকেই যাবে সেই দিকেই তাদেরকে অ্যাটাক করবে।
তার মানে চরমোনাইর পীর সাহেবদের জীবন এখন হুমকির মুখে।
তার মানে চরমোনাই পীর সাহেবদের জীবন এখন হুমকির মুখে।
আমি চরমোনাইর ভাইদেরকে বলবো, আপনারা চরমোনাইর হুজুরদের নিরাপত্তা ভালোভাবে ব্যবস্থা করুন, কারণ বিএনপির ভাইয়েরা যেইভাবে হুমকি ধমকি দিয়েছে যে ওনাদেরকে কোথাও ওয়াজ করতে দিবে না, যেখানেই পাবে সেখানেই আক্রমণ করবে।
আমি চরমোনাইর ভাইদেরকে বলবো, আপনারা চরমোনাইর হুজুরদের নিরাপত্তা ভালোভাবে ব্যবস্থা করুন। বিএনপির ভাইয়েরা যেভাবে হুমকি ধমকি দিয়েছে ওনাদেরকে কোথাও ওয়াজ করতে দিবে না, যেখানেই পাবে সেখানেই আক্রমণ করবে।
আমরা চরমোনাইয়ের পীর সাহেব এবং শায়েখের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।
আমরা চরমোনাইয়ের পীর সাহেব এবং শায়েখের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন।
তাই সকল ইসলামপন্থী ভাইয়েরা এবং ইসলামী আন্দোলনের ভাইয়েরা সকলেরই উচিত হবে চরমোনাইয়ের পীর সাহেব এবং চরমোনাইয়ের শায়েখের নিরাপত্তার দিকে অত্যন্ত গুরুত্বের সাথে লক্ষ্য রাখা, কারণ ওনারা যেইভাবে উত্তেজিত হয়ে গেছেন, না জানি কখন কোথায় কি করে ফেলেন, আমরা এমনটা চাই না।
তাই সকল ইসলামপন্থী ভাইয়েরা এবং ইসলামী আন্দোলনের ভাইয়েরা সকলেরই উচিত হবে চরমোনাই পীর সাহেব এবং চরমোনাইয়ের শায়েখের নিরাপত্তার দিকে অত্যন্ত গুরুত্বের সাথে লক্ষ্য রাখা। ওনারা যেভাবে উত্তেজিত হয়ে গেছেন, না জানি কখন কোথায় কি করে ফেলেন, আমরা এমনটা চাই না।
আসুন বিএনপির ওলামা দলের সেই আলেম ভাই তার বক্তব্য আর কি বলেছেন আমরা একটু শুনি।
আসুন বিএনপির দলের সেই আলেম ভাই বক্তব্য আর কি বলেছেন আমরা একটু শুনি।
সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে ওযু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা শুনছেন তো, মানে বিএনপির ওলামা দলের সেই আলেম ভাই বক্তব্যে বলেছেন এই দেশের যতগুলা দল আছে সবাইকে লক্ষ্য উদ্দেশ্য করে সাবধান করে দিয়েছেন।
সম্মানিত ভাইরা শুনছেন তো, মানে দলের সেই আলেম ভাই বক্তব্যে বলেছেন, দল আছে, সবাইকে লক্ষ্য উদ্দেশ্য করে সাবধান করে দিয়েছেন।
বিএনপির নাম নেওয়ার সময় সাবধানে নিতে হবে, অজু করে নিতে হবে।
বিএনপির নাম নেওয়ার সময় সাবধানে নিতে হবে, ওযু করে নিতে হবে।
এইরকম একটা বক্তব্য কাছাকাছি বিএনপির আরেকজন বর্ষিয়ান নেতা বেশ কিছুদিন আগে দিয়েছিলেন।
এইরকম একটা বক্তব্য কাছাকাছি বিএনপির আরেকজন বর্ষিয়ান নেতা বেশ কিছুদিন আগে দিয়েছিলেন।
তিনি বলেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করলে অজু করতে হবে।
তিনি বলেছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করলে ওযু করতে হবে।
তো যাই হোক, উনি একজন জেনারেল মানুষ, ওনার বক্তব্যে আমরা তেমন কিছু মনে করি নাই, ভাবছি আবেগে বলে ফেলেছে।
যাই হোক, উনি একজন জেনারেল মানুষ, ওনার বক্তব্য আমরা তেমন কিছু মনে করি নাই, ভাবছি আবেগে বলে ফেলেছে।
কিন্তু এটা তো বিএনপির ওলামা দলের একজন সদস্য, একজন আলেম ভাই।
কিন্তু এটা তো বিএনপির ওলামা দলের একজন সদস্য, একজন আলেম ভাই, তিনি বলতে পারেন যে বিএনপির সমালোচনা করলে হিসাব করে সমালোচনা করবেন, হিসাব করে নাম উচ্চারণ করবেন, এই সেই, কিন্তু সাবধানে বিএনপির নাম উচ্চারণ করবেন, ওযু করে নাম উচ্চারণ করবেন।
তিনি বলতে পারেন যে বিএনপির সমালোচনা করলে আপনারা হিসাব করে সমালোচনা করবেন, হিসাব করে নাম উচ্চারণ করবেন, এই সেই। কিন্তু সাবধানে বিএনপির নাম উচ্চারণ করবেন, অজু করে নাম উচ্চারণ করবেন। বিএনপির নাম বলতে গেলে অজু করা লাগবে।
নাম বলতে গেলে অজু করা লাগবে।
একজন আলেম এই কথাটা কিভাবে বলতে পারলেন?
একজন আলেম কথাটা কিভাবে বলতে পারবে?
যে কোনো জায়গার মধ্যে ইসলামকে ব্যবহার করা হবে কেন?
যে কোনো জায়গার মধ্যে ইসলামকে ব্যবহার করা হবে কেন?
ইসলামের নিদর্শনগুলোকে ব্যবহার করা হবে কেন?
ইসলামের নিদর্শনগুলোকে ব্যবহার করা হবে কেন?
যেখানে বিনা অজুতে আমার আল্লাহর নামও উচ্চারণ করা যায়, যেখানে বিনা অজুতে কোরআন শরীফ স্পর্শ না করে কোরআনুল কারিমের তিলাওয়াত করা যায়, যেখানে বিনা অজুতে জিকির করা যায়, দরুদ পড়া যায়, সেখানে বিএনপির ব্যাপারে কথা বলতে গেলে সাবধানতার সাথে এবং অজু করে কথা বলতে হবে।
যেখানে বিনা ওযুতে আমার আল্লাহর নাম উচ্চারণ করা যায়, যেখানে বিনা ওযুতে কোরআন শরীফ স্পর্শ না করে কোরআনুল কারীমের তিলাওয়াত করা যায়, যেখানে বিনা ওযুতে জিকির করা যায়, দরুদ পড়া যায়, সেখানে বিএনপির ব্যাপারে কথা বলতে গেলে সাবধানতার সাথে ওযু করে কথা বলতে হবে।
যাই হোক, সর্বশেষে আমি আপনাদেরকে আরেকটা পয়েন্ট স্মরণ করাবো।
যাই হোক, সর্বশেষে আপনাদেরকে আরেকটা পয়েন্ট স্মরণ করাবো।
রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না। রাজাকারের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না।
শুনছেন, রাজাকারের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না, রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, আরও অনেকগুলো স্লোগান দিয়েছে।
শুনছেন, রাজাকারের বাচ্চারা পিঠের চামড়া রাখবে, রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সব। আরো অনেকগুলো স্লোগান দিয়েছে।
সম্মানিত ভাইরা, দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টের ছাত্র জনতার যেই আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনটা কিভাবে বিশাল আকার ধারণ করেছিল মনে আছে?
সম্মানিত ভাইরা, দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টে ছাত্র জনতার যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনটা কিভাবে বিশাল আকার ধারণ করেছিল মনে আছে?
ফ্যাসিস্ট হাসিনা রাজাকার বলে সবাইকে গালি দিয়েছিল।
ফ্যাসিস্ট হাসিনা রাজাকার বলে সবাইকে গালি দিয়েছিল।
এরপরে আমরা কি দেখলাম?
এরপরে আমরা কি দেখলাম?
সবাই স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
সবাই স্লোগান দিয়েছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
কে বলেছে?
কে বলেছে?
স্বৈরাচার।
স্বৈরাচার।
এই রাজাকার বলে কটাক্ষ করে হাসিনা বাংলাদেশে থাকতে পারে নাই।
এই রাজাকার বলে কটাক্ষ করে হাসিনা বাংলাদেশে থাকতে পারে নাই।
শুধু হাসিনা নয়, তার দোসররাও পালাতে হয়েছে।
শুধু হাসিনা নয়, তার দোসররাও পালাতে হয়েছে।
তার দোসরদের মধ্যে যারা এখনও দেশে আছে, তারা আত্মগোপনে আছে।
তার দোসরদের মধ্যে যারা এখনো দেশে আছে, আত্মগোপনে আছে।
আবার সেই রাজাকার, মনে রাখতে হবে, একজন আপনার প্রতিপক্ষ হতে পারে, আপনি সমালোচনা করুন গঠনমূলকভাবে, কিন্তু ওই ফ্যাসিস্ট হাসিনা যেই যেই পরিভাষা ইউজ করত প্রতিপক্ষকে গায়েল করবার জন্যে, আপনিও যদি সেই পন্থাই অবলম্বন করেন, তাহলে আপনার মধ্যে এবং হাসিনা এবং হাসিনার দোসরদের মধ্যে পার্থক্যটা কি হলো?
আবার সেই রাজাকার, মনে রাখতে হবে, একজন আপনার প্রতিপক্ষ হতে পারে, আপনি সমালোচনা করুন গঠনমূলকভাবে, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা এই যে পরিভাষা ইউজ করত প্রতিপক্ষকে ঘায়েল করবার জন্য, আপনিও যদি সেই পন্থাই অবলম্বন করেন, তাহলে আপনার মধ্যে এবং হাসিনা এবং হাসিনার দোসরদের মধ্যে পার্থক্যটা কি হলো?
যদি কারো আচরণ হাসিনা এবং তার দোসরদের সাথে পার্থক্য না হয়, যদি কারো আচরণ হাসিনার মতোই হয়, তাহলে আমরা ধরে নিতে পারি হাসিনার যেই পরিণতি হয়েছে, হাসিনার আদর্শকে যারা গ্রহণ করবে দুই দিন আগে আর পরে তাদের পরিণতিও সেই রকমই হবে।
যদি কারো আচরণ হাসিনা এবং তার দোসরদের সাথে পার্থক্য না হয়, যদি কারো আচরণ হাসিনার মতোই হয়, তাহলে আমরা ধরে নিতে পারি হাসিনার যে পরিণতি হয়েছে, হাসিনার আদর্শকে যারা গ্রহণ করবে দুই দিন আগে আর পরে তাদের পরিণতিও সেই রকমই হবে।
সর্বোপরি এই দেশে নব্বই পার্সেন্টের বেশি মুসলমান।
সর্বোপরি এই দেশে নব্বই পার্সেন্টের বেশি মুসলমান।
কোনো ইসলামপন্থীদেরকে রাজাকার বলে গালি দিয়ে বা হুমকি ধমকি দিয়ে কোনো ইসলামপন্থীকে নরম করতে পারবেন না।
ইসলামপন্থীদেরকে রাজাকার বলে গালি দিয়ে বা হুমকি ধমকি দিয়ে ইসলামপন্থীকে নরম করতে পারবেন না।
ফ্যাসিস্ট হাসিনা জামাত শিবিরকে নরম করতে পারে নাই, ফ্যাসিস্ট হাসিনা আলেমদেরকে নরম করতে পারে নাই, ফাঁসি দিয়েছে, জেল খাটিয়েছে।
ফ্যাসিস্ট হাসিনা জামাত শিবিরকে নরম করতে পারে না। ফ্যাসিস্ট হাসিনা নরম করতে পারে না, দিয়েছে, জেল খাটিয়েছে।
তা ইসলামপন্থীরা, জামাত শিবিরের নেতাকর্মীরা, আলেমুলামারা তারা ফাঁসিকে বরণ করে নিয়েছে, কারাবরণ হাসতে হাসতে মেনে নিয়েছে, তবুও হাসিনার আদর্শকে গ্রহণ করে নাই।
ইসলামপন্থীরা, জামাত শিবিরের নেতাকর্মীরা, আলেম ওলামারা তারা ফাঁসিকে বরণ করে নিয়েছে, তারা বরণ হাসতে হাসতে মেনে নিয়েছে, তবুও হাসিনার আদর্শকে গ্রহণ করে না।
অতএব আমাদের উচিত হবে যদি সমালোচনা করি, গঠনমূলক মার্জিতভাবে সমালোচনা করা।
অতএব আমাদের উচিত হবে যদি সমালোচনা করি, মার্জিতভাবে সমালোচনা করা।
আগেও বলছি, এখনও বলি, বিএনপিকে আমরা এই দেশের মধ্যে আওয়ামী লীগের মতো মনে করি না, একটা ডানপন্থী রাজনৈতিক দল মনে করি।
আগেও বলছি, এখনো বলি, বিএনপিকে আমরা এই দেশের মধ্যে আওয়ামী লীগের মতো মনে করি না, একটা ডানপন্থী রাজনৈতিক দল মনে করি।
যারা বিএনপির সমালোচনা করে তারা বিএনপির সবার সমালোচনা করে না।
যারা বিএনপির সমালোচনা করে তারা বিএনপির সবার সমালোচনা করে না।
বিএনপির কিছু নেতাকর্মী যারা উশৃঙ্খল এবং যারা এই সমস্ত কথাবার্তা বলে বা মন্তব্য করে যেগুলো শহীদ জিয়ার প্রতিষ্ঠা করা বিএনপির আদর্শের সাথে যায় না, মূলত ওই সমস্ত লোকদের সমালোচনা করে।
বিএনপির কিছু নেতা কর্মী যারা উচ্ছৃঙ্খল এবং যারা এই সমস্ত কথাবার্তা বলে বা মন্তব্য করে যেগুলো শহীদ জিয়ার প্রতিষ্ঠা করা বিএনপির আদর্শের সাথে যায় না, মূলত ওই সমস্ত লোকদের সমালোচনা করে।
তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সহ যারা শহীদ জিয়ার আদর্শে আদর্শবান, বিএনপির ওই সমস্ত নেতানেত্রীদের উচিত হবে তাদেরকে দমন করা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সহ যারা শহীদ জিয়ার আদর্শে আদর্শবান, বিএনপির ওই সমস্ত নেতা নেত্রীদের উচিত হবে তাদেরকে দমন করা, আর না হয় আমরা শঙ্কিত।
আর না হয় আমরা শঙ্কিত, আমরা চাই না এই দেশের মধ্যে আবারও আরেকটা চব্বিশের আন্দোলনের ঘটনা ঘটুক।
আমরা চাই না এই দেশের মধ্যে আবারও আরেকটা চব্বিশের আন্দোলনের ঘটনা ঘটুক।
আমরা চাই সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে সাজাই।
আমরা চাই সবাই মিলে দেশটাকে সুন্দরভাবে সাজাই।
পরিশেষে আমি বলি, চরমোনাইয়ের শায়েখগণ এই দেশের মধ্যে ভেসে আসেনি, তারা এই দেশের মধ্যে জন্মগ্রহণ করেছে, তারা এই দেশের ভোটার, তারা এই দেশের নাগরিক।
পরিশেষে আমি বলি, চরমোনাইয়ের শায়েখগণ এই দেশের মধ্যে ভেসে আসেনি, তারা এই দেশের মধ্যে জন্মগ্রহণ করেছে, এই দেশের ভোটার, তারা এই দেশের নাগরিক।
যারা জামাত শিবির করে তারা এই দেশের মধ্যে ভেসে আসেনি, তারা এই দেশের মধ্যে জন্মগ্রহণ করেছে, এই দেশের নাগরিক, এই দেশের ভোটার।
যারা জামাত শিবির করে তারা এই দেশের মধ্যে ভেসে আসেনি, তারা এই দেশের মধ্যে জন্মগ্রহণ করেছে, এই দেশের নাগরিক, এই দেশের ভোটার।
তাই আপনি রাজপথে আপনি রাজপথে স্লোগান দিবেন, রাজাকারের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না, এ কথা বললেই জামাত শিবির আপনার স্লোগানে ভয় পেয়ে গর্তে লুকিয়ে যাবে না।
তাই আপনি রাজপথে আপনি রাজপথে স্লোগান দিবেন, রাজাকারের বাচ্চারা পিঠের চামড়া রাখবো না, এই কথা বললেই জামাত শিবির স্লোগানে ভয় পেয়ে গর্তে লুকিয়ে যাবে না।
আর চরমোনাইয়ের পীর সাহেবদেরকে যেখানেই পাবেন সেখানেই আক্রমণ করবেন, এই কথা বললেই আমার মনে হয় চরমোনাইয়ের পীর সাহেবরা ভয় পেয়ে ঘরে বসে থাকবে না।
আর চরমোনাইর পীর সাহেবদেরকে যেখানেই পাবেন সেখানেই আক্রমণ করবেন, এই কথা বললেই আমার মনে হয় চরমোনাইয়ের পীর সাহেবরা ভয় পেয়ে ঘরে বসে থাকবে না।
এটাও মাথায় রাখতে হবে, জামাত শিবিরের যেমন এই দেশের মধ্যে কোটি কোটি কর্মী সমর্থক আছেন, চরমোনাইর ইসলামী আন্দোলন যারা করে তাদেরও এই দেশের মধ্যে কোটি কোটি কর্মী সমর্থক আছেন।
এটাও মাথায় রাখতে হবে, জামাত শিবিরের যেমন এই দেশের মধ্যে কোটি কোটি কর্মী সমর্থক ইসলামী আন্দোলন যারা করে তাদেরও এই দেশের মধ্যে কোটি কোটি কর্মী সমর্থক আছেন।
আমি মনে করি বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী আন্দোলন তারা যদি এক হয়ে দিন বিজয়ের কাজ করে, এই দেশের মধ্যে কেউ ইসলামী আন্দোলনের বিজয় ঠেকাতে পারবে না।
আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন তারা যদি এক হয়ে দিন বিজয়ের কাজ করে, এই দেশের মধ্যে কেউ ইসলামী আন্দোলনের বিজয় ঠেকাতে পারবে না।
তো আমি এই দেশের মধ্যে ইসলামপন্থী যতগুলো রাজনৈতিক দল আছে, আমি বিনয়ের সাথে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, ভাই, যেই ভাষায় জামাত শিবিরকে আক্রমণ করত হাসিনা এবং তার দোসররা, আজকে সেই পরিভাষা ইউজ করে আবার নতুনভাবে আক্রমণ করা শুরু করেছে বিএনপির কিছু ভাইয়েরা।
তো আমি এই দেশের মধ্যে ইসলামপন্থী যতগুলো রাজনৈতিক দল আছে, আমি বিনয়ের সাথে পায়ে ধরে অনুরোধ করব, ভাই, যে ভাষায় জামাত শিবিরকে আক্রমণ করত হাসিনা এবং তার দোসররা, আজকে সেই পরিভাষা ইউজ করে আবার নতুনভাবে আক্রমণ করা শুরু করেছে বিএনপির কিছু ভাই।
চরমোনাইর পীর সাহেবদেরকে হাসিনাও হুমকি ধমকি দেয় নাই, অকথ্য ভাষায় গালিগালাজ করে নাই, নেশাকুরু বলে নাই।
চরমোনাই পীর সাহেবদেরকে হাসিনা ও হুমকি ধমকি দেয় নাই, অকথ্য ভাষায় গালিগালাজ করে নাই, নেশাকুরু বলে নাই।
আজকে বিএনপির কিছু ভাইয়েরা চরমোনাইর শায়েখদেরকে অকথ্য ভাষা আক্রমণ করেছে এবং হুমকি ধমকি দিয়েছে।
আজকে বিএনপির কিছু ভাইয়েরা চরমোনাই শায়েখদেরকে অকথ্য ভাষা আক্রমণ করেছে এবং হুমকি ধমকি দিয়েছে।
তো যেখানে আজকে জামাত শিবির আক্রান্ত, চরমোনাই আক্রান্ত, আপনি বাকি আছেন কোথায়?
যেখানে আজকে জামাত শিবির আক্রান্ত, চরমোনাই আক্রান্ত, আপনি বাকি আছেন কোথায়?
আপনি যদি ইসলামপন্থী রাজনৈতিক দল হন, আপনি যে কালকে তাদের দ্বারা আক্রান্ত হবেন না, তার প্রমাণ কি?
আপনি যদি ইসলামপন্থী রাজনৈতিক দল হন, আপনি যে কালকে তাদের দ্বারা আক্রান্ত হবেন না, তার প্রমাণ কি?
আমরা বিএনপির ভাইদেরকে চ্যালেঞ্জ করতে চাই না, আমরা তাদের সাথে সংঘর্ষে জড়াতে চাই না, ওনাদের কাজ ওনারা করুক।
আমরা বিএনপির ভাইদেরকে চ্যালেঞ্জ করতে চাই না, আমরা তাদের সাথে সংঘর্ষে জড়াতে চাই না, ওনাদের কাজ ওনারা করুক।
কিন্তু ইসলামপন্থী রাজনৈতিক দল যারা, আমি আপনাদেরকে অনুনয় বিনয় করে অনুরোধ করে বলবো, আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্যে আর কেউ যেন ইসলাম বহির্ভূত কোনো শক্তির দ্বারা আক্রান্ত না হন, জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্যে সকল অপশক্তি থেকে, সকল অপশক্তির রোষানল থেকে বেঁচে থাকবার জন্যে দয়া করে এই মুহূর্তে সব ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে ইসলামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছেন, আল্লাহর ওয়াস্তে সবাই এক হয়ে যান।
কিন্তু ইসলামপন্থী রাজনৈতিক দল যারা, আমি আপনাদেরকে অনুনয় বিনয় করে অনুরোধ করে বলবো, আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য আর কেউ যেন ইসলাম বহির্ভূত আক্রান্ত না হন, জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্যে সকল অপশক্তি থেকে, সকল অপশক্তি রোষানল থেকে বেঁচে থাকবার জন্য দয়া করে এই মুহূর্তে সব ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে ইসলাম যে রাজনৈতিক দলগুলো আছে, আল্লাহর ওয়াস্তে সবাই এক হয়ে যান।
দেখবেন যদি আমরা ইসলামপন্থী সবগুলা রাজনৈতিক দল এক হয়ে যেতে পারি, তো আমাদের অপোজিশন সাইডের যেই বাইরা আছেন, যারা ভিন্ন রাজনীতি করেন, ওনারা আমাদেরকে আর চোখ রাঙ্গাইতে পারবে না, আর হুমকি ধমকি দিতে পারবে না।
দেখবেন, যদি আমরা ইসলামপন্থী সবগুলো রাজনৈতিক দল এক হয়ে যেতে পারি, তো আমাদের অপোজিশন সাইডের যেই ভাইয়েরা আছেন যারা ভিন্ন রাজনীতি করেন, ওনারা আমাদেরকে আর চোখ রাঙ্গাইতে পারবে না, হুমকি ধমকি দিতে পারবে না।
আমরা ওনাদের প্রতিপক্ষ হতে চাই না, ওনাদের সাথে সংঘর্ষে যেতে চাই না, ওনাদের কাজ ওনারা করুক।
আমরা ওনাদের প্রতিপক্ষ হতে চাই না, ওনাদের সাথে সংঘর্ষে যেতে চাই না, ওনাদের কাজ ওনারা করুক।
বিশ্বাস রাখতে হবে ওনারা কিন্তু এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করবে না।
বিশ্বাস রাখতে হবে ওনারা কিন্তু এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করবে না।
তো ইসলামপন্থী রাজনৈতিক দল যারা আছেন, প্রিয় ভাই, ব্যক্তিগত মতানৈক্য ভুলে গিয়ে আল্লাহর ওয়াস্তে, ইসলামের স্বার্থে দয়া করে আপনারা এক হয়ে যান।
তো ইসলামপন্থী রাজনৈতিক দল যারা আছেন, প্রিয় ভাই, ব্যক্তিগত মতানৈক্য ভুলে গিয়ে আল্লাহর ইসলামের স্বার্থে দয়া করে আপনারা এক হয়ে যান।
এই মুহূর্তে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর ঐক্য খুব প্রয়োজন।
এই মুহূর্তে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর ঐক্য খুব প্রয়োজন।
ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বাইরে যারা আছেন, তাদের মধ্য থেকে কেউ যদি ইসলামকে ভালোবেসে আপনাদের সাথে আসতে চায়, তাদেরকেও নেবেন।
ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর বাইরে যারা আছে তাদের মধ্য থেকে কেউ যদি ইসলামকে ভালোবেসে আপনাদের সাথে আসতে চায়, তাদেরকে।
কেউ নেবেন একটাই, দয়া করে ঐক্য স্থাপন করুন।
কথা একটাই, দয়া করে ঐক্য স্থাপন করুন। আর না হয় মনে হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা ইসলামপন্থীদেরকে যেইভাবে জুলুম করেছিল, ঘায়েল করার চেষ্টা করেছিল, মনে হচ্ছে যদি আমরা ঐক্য স্থাপন করতে না পারি তাহলে কিন্তু সামনে আমাদের অবস্থা হাসিনার চাইতেও আরও বেশি করুণ হতে পারে।
আর না হয় মনে হচ্ছে ফ্যাসিস্ট হাসিনা ইসলামপন্থীদেরকে যেইভাবে জুলুম করেছিল, করার চেষ্টা করেছিল, মনে হচ্ছে যদি আমরা ঐক্য স্থাপন করতে না পারি তাহলে কিন্তু সামনে আমাদের অবস্থা হাসিনার চাইতেও বেশি করুণ হতে পারে।
আশা করি আমাকে ছোট ভাই মনে করে এই কথাগুলো বিবেচনা করবেন।
আশা করি আমাকে ছোট ভাই মনে করে এই কথাগুলি বিবেচনা করবেন।
পরিশেষে আবারও বলছি, চরমোনাইর ইসলামী আন্দোলনের সাথে যারা আছেন দয়া করে আপনারা চরমোনাইর পীর সাহেব হুজুর এবং চরমোনাইর শায়েখ মুফতি ফয়জুল করিম সাহেব, ওনাদের নিরাপত্তার দিকে আপনারা একটু দয়া করে বেশি জোর দিন।
বিশেষে আবারও বলছি, চরমোনাইর ইসলামী আন্দোলনের সাথে যারা আছেন দয়া করে আপনারা চরমোনাইর পীর সাহেব হুজুর এবং চরমোনাইর শায়েখ মুফতি ফয়জুল করিম সাহেব, ওনাদের নিরাপত্তার দিকে আপনারা একটু দয়া করে বেশি জোর দিন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, আমাদেরকে ঐক্য স্থাপন করার তৌফিক দান করুন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার তৌফিক দান করুন, সকল বাতিল শক্তির রুশানল থেকে আমাদেরকে হেফাজত করুন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, আমাদেরকে ঐক্য স্থাপন করার তৌফিক দান করুন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার তৌফিক দান করুন, সকল বাতিল শক্তি রুশানল থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।